সকালের ব্রেকফাস্টে বা সন্ধে টিফিনে আমরা ব্রেড দিয়ে অনেক রকম খাবারই বাড়িতে বানিয়ে খাই। তো আজ একটা ছোট্ট রেসিপি শেয়ার করব, দেখুন কেমন লাগে। তো এই ব্রেড অমলেট আমাদের সবার বাড়িতেই প্রায় হয়ে থাকে, কিন্তু আজ রেসিপিটা আমি একটু অন্যভাবে করছি। তো ডিমের সাথে আমি এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু নুন মিশিয়ে নিয়েছি, আর ডিম আমি দুটো নিয়েছি। তো প্রথমে একটু রিফাইন্ড অয়েল দিয়ে ডিমের যে মিক্সচারটা সেটা দিয়ে তার উপরে দুটো ব্রেড আমি দিয়ে দিয়েছি, আর একটা চিজের কিউব নিয়েছি। এই চিজের জন্যেই কিন্তু এই অমলেটটার টেস্ট একটু অন্যরকম হয়, আর বিশেষ করে বাচ্চারা চিজ খেতে তো ভীষণ ভালোবাসে। তো চিজ একটা কিউব নিয়েছি, সেটা গ্রেট করে ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দুপাশটা একটু মুড়ে দিয়ে আরেকবার এটাকে ফোল্ড করে দেবো, মানে একটা ব্রেডের ওপরে আর একটা ব্রেড। ব্যাস, আমাদের এই চটজলদি ব্রেকফাস্ট বা টিফিন যাই বলুন না কেন একদম প্লেটে রেডি হয়ে গেছে। এবার এটাকে কোনাকুনি কেটে যেমন আমরা স্যান্ডউইচ করি সেই রকমভাবেও এটা খেতে পারেন। তো দেখুন কেমন লেগেছে, চিজগুলো কিন্তু একদম মেল্ট হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে। বাচ্চারা বড়রা সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এই ছোট্ট রেসিপি আপনাদের জন্য কেমন লেগেছে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো আমাকে ফলো করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।